ধরা ধরছেন নাকি না ধরছেন? হ্যাঁ,
আপনি ভুল স্বীকার করেন।
তোমার বিশ্বাস করলাম।
সম্প্রতি ভাইরাল হয়েছিল উপদেষ্টা নাহিদের বাবার একটি ভিডিও। সেখানে দেখা যাচ্ছিল নাহিদের বাবাকে ইভটিজিংয়ের দায়ে কয়েকজন ছাত্র মিলে ঘিরে ধরে তার ভুল স্বীকার করতে বলেন। প্রথমে তিনি তার ভুল স্বীকার না করলে কয়েকজন ছাত্ররা ভালোভাবে বলতে থাকেন। এরপর ছাত্ররা খেপে গিয়ে তাকে পিটুনি দেন। তবে এই ভিডিও ভাইরাল হওয়ার পর হইচই পড়ে যায় নেটপাড়ায়। এরপর ভিডিও সত্যতা যাচাইয়ে তদন্ত করা হয়েছিল।
ধরছেন? হ্যাঁ,
আপনি ভুল স্বীকার করেন। তোমার বিশ্বাস করলাম। আমার ভুল হয়েছে, যাও, আমার ভুল হয়েছে।
আপনি ভাইয়ের ইউজ করছেন কেন?
সব কিছু করতে হইব।
ভিডিও কিন্তু।
তবে সেখানে প্রমাণ হয়েছে ভিডিওতে থাকা ইভটিজার ব্যক্তিটি নাহিদের বাবা ছিলেন। এ প্রসঙ্গে নাহিদকে ও তার বাবাকে জনসম্মুখে ক্ষমা চাওয়ার আহ্বান জানান ছাত্র জনতা। না হলে পদত্যাগ করার হুমকিও দেন তারা।
সত্য কথা, সত্যি কথা।